বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজ আপনাদেরকে একটা যে চাঁদপুর শহরের ভিতরে প্রফেসর পাড়ায় মসজিদের ভিতরে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছিল যে একজন জঙ্গি এসে একজন ইমামকে, যে ইমামের পিছনে নামাজ পড়ছে শুক্রবারে, আজকে জুমার নামাজ আদায় করছে, সেই জঙ্গি কিছুক্ষণ পরে ইমামের উপরে ক্ষিপ্ত হয়ে কোপানো শুরু করেছিল। যে জঙ্গিকে জিজ্ঞেস করা হয়েছিল আর সে বলছে যে আমার নবীজিকে সে অপমান করেছিল, কিন্তু কি অপমান করেছে সেটা এখনও আমরা খোঁজ পাই নাই। আমাদের প্রতিনিধি ওখানে আছেন, আশা করি আপনারা জানতে পারবেন পরবর্তী আপডেটে। ওকে যতই জিজ্ঞেস করছে সে পরবর্তীতে তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি অনুতপ্ত? হুজুরকে কোবানোর পরে উনি বলল যে হ্যাঁ, আমি অনুতপ্ত। আপনি কেন আইন নিজের হাতে তুলে নিয়েছেন, সেটা কি আপনার অন্যায়? যে বলল যে হ্যাঁ, আমার অন্যায়। কিন্তু জানি না কি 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 নিয়ে তার ভিতরে এত ক্ষোভ সৃষ্টি হচ্ছে, কিন্তু স্থানীয় লোকজন আমাদেরকে জানাচ্ছে যে সে জঙ্গির সংশ্লিষ্টতা আছে তার সাথে, সে জঙ্গি সংগঠনের সদস্য। তা না হলে একজন ইমাম সাহেব, যে ইমাম সাহেবের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, সেই ইমামকে কিভাবে সে আজ এই জুমার দিন নামাজ শেষে সে কোপাইতে গিয়েছে? তো সে বলতেছে যে হুজুর নাকি আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, কিন্তু সেই কটূক্তির কোনো আমরা এখন পর্যন্ত কোনো ইয়ে পাই নাই যে কী ধরনের কটূক্তি করা হয়েছে। এখন যদি কটূক্তি করে থাকে তাহলে আইনের হাতে কেন সোপর্দ করা হয় নাই এবং সে কেন হুজুরকে নিজ হাতে সে হত্যা চেষ্টা করেছে, সেটা নিয়েও এলাকার চরম উত্তেজনা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকাতে হাজার হাজার লোক জড়ো হয়েছে যে হুজুরকে যেই জঙ্গি সংস্পর্শতা থাকা যে ব্যক্তি, তাকে মারার জন্যে তাকে সবাই বলতেছে যে তাকে বাইর করে দেওয়ার জন্যে, কিন্তু পুলিশ এসেছে, পুলিশ এসে তাকে পুলিশের হালা করে রেখেছে, পুলিশ তাকে সেফটি দিয়ে রাখছে। তো কিছুক্ষণের মধ্যে ওরা ওকে থানা নিয়ে যাবে। তো লোকজন এখানে খুব উৎসুক জনতা, হাজার হাজার জনতা আপনারা দেখতে পাচ্ছেন, এলাকা পুরা লোকে লোকারণ্য হয়ে গেছে। কিছু আপনারা দেখতে পাচ্ছেন যেমন উৎসুক জনতা ওনাদের কাছ থেকে নিয়ে যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, ওরা বলতেছে যে হিজবুত তাহরির সদস্য সে জঙ্গি সংগঠনের সদস্য, সে হুজুরকে এলোপাতাড়ি কোবানো শুরু করেছিল। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখতে পাচ্ছি আরও কি কি আপডেট পাওয়া যায়। আপনারা এই ভিডিওর পরবর্তী শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাচ্ছি, দয়া করে সঙ্গেই থাকুন। দেখছেন উৎসুক জনতার ভিড়, আরও লোক আসতেছে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক অলরেডি চলে এসেছে। এটা chandpur প্রফেসর পাড়া নামাজের শেষে এই ধরনের ঘটনা ঘটেছে। এলাকাবাসী খুবই উত্তেজিত, তাদের মুভমেন্ট, তাদের আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন chandpur মডেল থানার পুলিশদেরকে, এবং ওনারা বলতেছে যে কিছুক্ষণের মধ্যে ওনাকে নিয়ে যাবে, কিন্তু তারা ভয় পাচ্ছে যেহেতু হাজার হাজার জনতা তাদেরকে ট্যাকেল দিয়ে এই খুনিকে নিয়ে যেতে পারবে কিনা। এবং এলাকার সকলের একটাই ভাষ্য যে আমরা তার শাস্তি চাই, তার উচিত বিচার হোক, এবং আইন কেন সে নিজের হাতে তুলে নিয়েছে। সে যদি হুজুর যদি কোনো রকমের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে থাকে তাহলে আইনের আশ্রয় নেওয়াটাই বেটার ছিল, কিন্তু সে জঙ্গি লোক কীভাবে একজন মানুষকে হত্যা চেষ্টা করেছে সেটার জন্য সবাই ক্ষিপ্ত। আপনারা সাথে থাকুন, দেখুন শেষ পর্যন্ত কি হয় এবং কিভাবে তাকে এখান থেকে থানা নিয়ে যাওয়া হবে সেটা আপনাদেরকে দেখানো হবে। আশা করি আপনারা দেখতে পারবেন। এখন এলাকার কিছু লোক এখানে ওনাদের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিতে চাই। সবারই একই কথা যে তার উচিত বিচার হওয়া উচিত, উচিত বিচার চাচ্ছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয় সেটা এলাকাবাসীর দাবি। আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যেও তাকে chandpur মডেল থানাতে নিয়ে যাওয়া হবে। কঠোর নিরাপত্তা দিচ্ছেন এবং প্রশাসন ভাবতেছেন এখানে তাকে নিয়ে বের হলে উৎসুক জনতা যদি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলায়, তার জন্যে তারা আগে সবাইকে শান্ত করার জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে যেন উত্তেজিত না হওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ওখানে আছেন।
অপরাধী যেই হোক, অপরাধীকে শাস্তির আওতায় আনতে হবে, এটাই এলাকাবাসীর একান্ত কামনা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন যে অপরাধীকে নিয়ে আসতেছে পুলিশের এদিকে, পুলিশ ভ্যানে উঠানোর জন্য। আর জনগণ খুব খুব শোরগোল করছেন। তো আপনারা ভিডিওটা দেখেন এবং অন্যকেও শেয়ার করেন এবং আশা করি কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। সব সময় আপনারা চেষ্টা করবেন আইনকে শ্রদ্ধা করতে এবং যদি আপনার এলাকাতে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, সেই ঘটনার জন্য আপনি নিকটস্থ পুলিশ স্টেশনে যোগাযোগ করুন, সেটাই আমাদের একান্ত কামনা। আশা করি আপনারা এই ভিডিও চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রাখুন। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, অপরাধীকে এখন নিয়ে যাচ্ছে ভ্যান গাড়িতে এবং উৎসুক জনতা চেষ্টা করছে ওনাকে মারার জন্যে, কিন্তু পুলিশ খুব তড়িৎ গতিতে ওকে ভ্যানে উঠিয়ে নিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জনতা, উৎসুক জনতা কিভাবে তাকে ধাওয়া করতেছে। তো পুলিশ আশা করি ঠিকমতো তাকে ট্যাকেল দিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।